মায়া জিনিসটা খুব খারাপ। দেখতে দেখতে এই ঘরের মধ্যে 3.5টা বছর কাটাই দিলাম। কোন দিক দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। মনে হয় সেদিন আসলাম। ছোটবেলায় মনে করতাম বা শুনতাম বা বলতাম, পুলিশের বউয়ের লাকি কপাল, বাংলাদেশে 64 জেলা ঘোরা যায়, দেখা যায়। তখন মনে মনে খুব ইচ্ছা ছিল পুলিশের বউ হব। অবশেষে পুলিশের বউ হয়েই গেছি, বাচ্চার মাও হয়ে গেছি। সংসার জীবনে অনেকটা দিনগুলো পার করছি, কিন্তু এখন বুঝতেছি 64 জেলা ঘোরার মধ্যে যে কতটা কষ্ট, যন্ত্রণা, যারা ঘুরে তারাই বলতে পারবে। কারণ বেশি দিন এক জায়গায় যাওয়া যায় না, যে জায়গা অপরিচিত জায়গা, এই যখন টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আসি অপরিচিত ছিল, সব পরিচিত হয়ে গেছে, রাস্তাঘাট, মানুষজন। ছোট্ট রোহানকে নিয়ে আসছিলাম ঢাকা থেকে। রোহান হাঁটি হাঁটি পা করে এদিক দিয়ে খেলাধুলা করছে। ছোট্ট রোহানও এখন বড় হয়ে গেছে। যাই হোক, রোহানকে টাঙ্গাইল থেকে বড় করে নিলাম। প্লে নার্সারি শেষ, অনেকটাই বড় হয়ে গেছে মাশাল্লাহ। সবাই দোয়া করবেন। জানি না ঢাকায় যায় কি হবে বন্দি জীবনে, টাঙ্গাইলে তো খোলামেলা জীবন ছিল। আবার ঘরে চলে আসলাম, মায়ার ঘর। সুখে দুঃখে অনেকগুলো দিন এই ঘরের মধ্যে কাটাইছি। জানলা দিয়ে যে শেষবারের মতো প্রতিবেশীর গেটটাও দেখে নিলাম বা ফুটেজটা নিলাম। এখানে আমার ভালো প্রতিবেশী ছিল। এদিক দিয়ে ট্রাক সাজানো হচ্ছে। আমার তো ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। জানলাটাও খুলে দিলাম এদিক দিয়ে আলো বাতাস ঢোকার জন্য। এদিক দিয়ে ট্রাক গুছানো অনেকটাই শেষের দিকে। আর কিছুক্ষণ পর টাঙ্গাইল জেলা থেকে চলে যাব। খুব মিস করব সবাইকে, কারণ রোহানকে সবাই ভালোবাসতো, অনেকেই আদর করতো। তো আবারও ঘরে চলে আসলাম। ভাবি
আর মাত্র কিছুক্ষণের জন্য আসি, তারপরও ঘরে ছুটে ছুটে আসতেছি। আর এদিক দিয়ে ভাবি কাজ করতেছে, ময়লা তুলতেছে, ময়লা পরিষ্কার করে ভাবি সুন্দর করে মুছে পরিষ্কার করে দিবে। তো আমি চলে যাই একটু রান্নাঘরের দিকে। রান্নাঘরে তো অনেকগুলো দিন পার করছিলাম। চলে আসলাম রান্নাঘরের দিকে। বেস্ট রাস্তার সাইডে জানলাটা ছিল। রান্না করার সময় ভাবির এই পাশ দিয়ে এসে ডাকতো, দাঁড়ায় থাকতো, গল্প করতো। খুব মিস করবো ভাবিদেরকে। চলে আসলাম এদিক দিয়ে বেসিনে। মানে এই ঘরটার মধ্যে ছোটোখাটো সংসারটা খুব সুন্দর ছিল, ভালোভাবেই দিনগুলো পার করছি। আর মাত্র ক্ষণিকের জন্য আসি, তারপরও কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। বেরিয়ে গেলাম ঘর থেকে, কারণ এখনও ঘরে টুকিটাকি জিনিস আছে। এই তো নিচতলায় থাকতাম, এই তো এই দরজা দিয়ে বের হইতাম, সিঁড়ির কাছে চলে আসলাম। মায়া জিনিসটা খুব খারাপ, তবে সবাই।